আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দিব, সাথে আরং কটনের কুর্তি কালেকশনে তোমরা পেয়ে যাবে, আর সাথে লিলেনের মধ্যে খুব দারুণ দারুণ টপসের কালেকশন চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্ট আমরা টপসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা কিন্তু সেমি লং এর মধ্যে থাকবে। যারা সেমি লং গাউন পরতে পছন্দ করো তারাও এই কালেকশনটা নিয়ে পরতে পারবে। নেকের পশনে তিনটা চারটা বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা কত থেকে কত ভাই? আটত্রিশ থেকে?
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটা লংই কিন্তু তোমরা বিয়াল্লিশ প্লাস পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। সেক্ষেত্রে তিরিশ বডির আপুরা নিয়েও কিন্তু এটা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, বাসা বাড়িতে পরতে পারবে, বা চাইলে কিন্তু কলেজেও পরে যেতে পারো। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা,
নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, খুবই দারুণ, আর পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে, কাপড়টা এত বেশি সফট। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র দুশো দুশো টাকা করে। এই দুইটা প্রিন্ট কিন্তু সেমই, বাট কালার কিন্তু একটু ডিফারেন্স আছে, একটা লাইট আর একটা ডিপ। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। এই প্রিন্টটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই প্রিন্টটা। প্রাইস থাকছে সেম মাত্র দুশো টাকা করে। তোমাদের যার যত পিস লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সম্পূর্ণ হোলসেল প্রাইজে পাচ্ছ। নেক্সট একটা থাকছে কালার শেডের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে, প্রত্যেকটারই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটার বড় থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এবার কুর্তি কালেকশন গুলো দেখিয়ে দেবো। এই যে এই একটা কুর্তি আসছে সম্পূর্ণ নতুন, কিন্তু এটা কটনের মধ্যে পাচ্ছ। মাঝখানে খুব সুন্দর করে শো বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, আর নিচে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
দুইশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কালার গুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। এটার বড় থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে, এটা থাকছে orange colour, purple colour. Next একটা থাকছে প্যারট কালার, হোয়াইট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সেমই। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা,
নেক্সট এবার কিছু কামিজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কাপড় থাকবে কটনের মধ্যে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
দুইশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এত সুন্দর এইটা। এই যে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। পাঁচ থেকে ছয় হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। নেক্সট এবার আড়ং প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, এটা থাকবে পেস্ট টাইপ কালার। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু পুরাটা এটা আফসান পেন্ট করা থাকবে, এত দারুণ লাগে যখন তোমরা এটা লাইটে পরবে, একটা আলাদা কিন্তু একটা ভাইব দেবে, যে খুব সুন্দর করে কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে। এটারও বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ। এটা থাকবে পার্পেল কালার, এটা থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, মিষ্টি কালার, অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner. তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।